আজকে আমরা আমাদের ভূগোলের সেকেন্ড সেমিস্টার, তোমরা ক্লাস 11-এ পড়ছো, ফার্স্ট সেমিস্টার দিয়েছো, তোমাদের সেকেন্ড সেমিস্টারের আজকে আমাদের ক্লাস যেটা শুরু করবো আমরা, সেটা হচ্ছে Fault, তাই তো? আগের দিন আমরা ফোল্ড বা ভাঁজ এই বিষয়টা আমরা আলোচনা করেছিলাম। তা আমি ক্লাসটা আলোচনা করার শুরুতেই আমার যে স্টুডেন্টরা যারা আমার ক্লাসটা করছে, অর্থাৎ যে স্টুডেন্টরা এখানে বসে আছে, আমি শুধু একটু আমার স্টুডেন্টদেরকে একটু দেখাবো যে আজকে আমার ছেলেদের সংখ্যা একটু কম এসছে, অন্যান্য দিন সেই সংখ্যাটা অনেকটাই থাকে। এরা হচ্ছে আমার ক্লাস 11 ডি সেকশনের মেয়েরা, শেষের দিকে কিছু ছেলেরা আছে, এবং এরা হচ্ছে আমার ডি সেকশনের সব ক্লাস 11 ডি সেকশনের মেয়েরা। এরা প্রত্যেকে খুব মন দিয়েই চেষ্টা করে, এদের চেষ্টার কোনো ঘাটতি নেই। সুতরাং আমরা ক্লাসটা শুরু করছি। আমাদের ক্লাসের শুরুতে আমি কয়েকটা কথা একটু বলবো। Fault, যেটাকে আমরা বাংলায় বলি চ্যুতি। চ্যুতি হচ্ছে এমন একটি টার্ম, সাধারণভাবে আমাদের ভূপৃষ্ঠে দুরকম শক্তি সকল সময় কাজ করে। একটা শক্তিকে আমরা বলি টেনশন, আর একটা শক্তিকে আমরা বলি কম্প্রেশন। কি কটা শক্তি বললাম আমরা? দুটো শক্তি, একটা কম্প্রেশন আর একটা টেনশন। কম্প্রেশন মানে চাপ, টেনশন মানে টান। এই টান এবং চাপ, এই দুটো শক্তি ক্রমান্বয়ে প্রতি মুহূর্তে ভূপৃষ্ঠের ওপর ক্রিয়াশীল। যখন আমরা এই টান বা চাপ, এই শক্তিগুলো ভূপৃষ্ঠের ওপর ক্রিয়াশীল হতে দেখি, তখন আমরা ভূপৃষ্ঠের উপরে একটা বিশেষ অবস্থা দেখতে পাই। সেটা কি? আমি একটু বোর্ডে ছবি আঁকবো, তোমরা একটু বোঝার চেষ্টা করবে। সেটা হচ্ছে, সেটা সাধারণ কোনো ভূপৃষ্ঠ। এই ভূপৃষ্ঠে আমি যে শিলাস্তরটা দেখাচ্ছি, এই শিলাস্তরটা হচ্ছে একটা সাধারণ শিলাস্তর। এই শিলাস্তরে দুরকম শক্তি, আমি যেটা বললাম তোমাদের, একটা হচ্ছে এটাকে আমরা কি বলি কম্প্রেশন, এটাকে আমরা কি বলি টেনশন। তাহলে কম্প্রেশন এবং টেনশন প্রতি মুহূর্তে ক্রিয়াশীল ভূপৃষ্ঠের উপর, এবং এই ভূপৃষ্ঠের উপর ক্রিয়াশীল এই দুটো শক্তি যদি প্রতিনিয়ত ভূপৃষ্ঠের উপর এরকম কাজ করে, তাহলে আমরা যেটা দেখতে পাই ন্যাচারালি, সেটা হচ্ছে ভূপৃষ্ঠের উপরে কোনো ফাটল দেখতে পাই, যাকে আমরা ইংরেজিতে বলি ক্র্যাক। কি বলি আমরা? ক্র্যাক। আমি একটু ফাটলটা জাস্ট দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ভূপৃষ্ঠের কোনো ফাটল।
বুঝতে পারলাম? তাহলে Fault বা যেটাকে আমরা বলি চ্যুতি, সেটা সৃষ্টির প্রাথমিক শর্ত হচ্ছে কি, একটা ফাটল সৃষ্টি হতে হবে। এইবার তাহলে সৃষ্টি আমরা কি দেখেছিলাম যে একটা ভূপৃষ্ঠ, একটা শিলাস্তর, সেই শিলাস্তরের মাঝখানে ফাটল হওয়া মানে আমরা কি দেখতে পাবো এখানে? আমরা এখানে এই শিলাস্তরটা দেখো দুটো পার্ট হয়ে গেল, তাই তো? কটা পার্ট হলো? দুটো পার্ট। আমি নাম দিচ্ছি, একটা পার্ট দিচ্ছি এ, একটা নাম দিচ্ছি বি। বুঝতে পারলাম আমরা? এই এ এবং বি দুটো শিলাস্তর এই অবস্থাতে ভূপৃষ্ঠের দুটো শিলাস্তরের মধ্যে কোনো একটা শিলাস্তর নিচে নেমে যাবে বা কোনো একটা শিলাস্তর উপরের দিকে উঠে যাবে। এই শিলাস্তরের নিচে নেমে যাওয়া বা উপরের দিকে উঠে যাওয়া, এই যেটাকে আমরা বলি রিলেটিভ ডিসপ্লেসমেন্ট, বাংলায় বলি আপেক্ষিক স্থানান্তর। এই আপেক্ষিক স্থানান্তরটাকেই আমরা ভূগোলের ভাষায় বলি চ্যুতি। আমি একটু ছবিটা আঁকি তোমাদের, তাহলে তোমরা বুঝতে পারবে এক্ষেত্রে কি হতে পারে। এক্ষেত্রে যেটা হবে সেটা এইরকম ভাবে হবে। ওপরেরটা মুছে দিই একটু, তাহলে ব্যাপারটা আরো ভালো বুঝতে পারবে। তাহলে দেখো এই যে শিলাস্তরটা, যেটাকে আমরা নাম দিয়েছিলাম এ আর বি, এই দুটোর অবস্থান কি এক জায়গাতে এসছে? নিশ্চয়ই না। তাহলে এ শিলাস্তর থেকে বি শিলাস্তর নিচের দিকে নেমে গিয়েছে। এই রিলেটিভ ডিসপ্লেসমেন্টটাকে আমরা ভূগোলের ভাষায় কি বলছি? চ্যুতি নামে নামকরণ করছি, Fault, তাই তো? এবার আমি একটু তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা তোমরা একটুখানি ভালো করে খেয়াল করো। সেটা হচ্ছে আমাদের স্কুলে আমরা ফোল্ড এবং ফল্টের একটা থ্রি ডাইমেনশন আমাদের কিছু ফিগার রয়েছে। এই থ্রি ডাইমেনশন ফিগারটা দেখলেও আমরা কিছু জিনিস একটু বুঝতে পারবো। আমি একটু দেখাই তোমাদের। এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে ফোল্ড এবং ফল্টের। আগের দিন ফোল্ড আমি তোমাদের বুঝিয়েছিলাম, তোমরা বুঝেছিলে যে কোনো শিলাস্তর যদি এক বা একাধিক বক্রতলের সৃষ্টি হয় অনুভূমিক পার্শ্বচাপের ফলে, তাহলে সেই বক্রতলের সমষ্টিকে আমরা ভূগোলের ভাষায় কি বলেছিলাম বলো? ভাঁজ।
বা ফোল্ড। এখানে আমরা বিভিন্ন রকম ভাঁজ দেখতে পাচ্ছি, অ্যান্টিক্লাইন, সিনক্লাইন দেখতে পাচ্ছি এবং বিভিন্ন রকম ভাঁজের যে classification, symmetrical fold, asymmetrical fold, এখানে বিভিন্ন রকম ভাঁজের বিষয়গুলো আমরা দেখছি। আমি যেটা তোমাদের দেখাতে চাইছি সেটা হচ্ছে Fault. তোমরা নিশ্চয়ই প্রত্যেকে দেখতে পাচ্ছ এই Fault যেটা আমরা দেখছি। এখানে একটা জিনিস একটু খেয়াল করো, একজন একটুখানি একটা ছেলে আসতে পারো, একটু আয়, একটা দিয়ে যা, একটু ধর, একটু তোল, হ্যাঁ। এখানে দেখো, এখানে নর্মাল Fault আছে, একটা থ্রাস্ট Fault আছে, স্টেপ Fault আছে। এখানে বিভিন্ন ফল্টের বিভিন্ন অংশগুলো আমরা দেখিয়েছি। এই যে Fault প্লেন বা যে ঘটনাগুলো ঘটে আমরা যা ন্যাচারালি যেগুলো দেখতে পাই সেগুলো এখানে দেখানো আছে। তাহলে আমরা এই অংশতে আসবো, তার আগে আরেকটা জিনিস আমরা একটু করবো। সেটা কি করব? সেটা হচ্ছে একটা চ্যুতি কিছু স্ট্রাকচারাল কম্পোনেন্ট থাকে, কিছু উপাদান থাকে, গাঠনিক উপাদান। অর্থাৎ একটা চ্যুতি যখন সৃষ্টি হয় তখন কোন কোন অংশ বা উপাদান আমরা দেখতে পাই। আমি এটা একটু তোমাদের দেখাবো দুটো বই এবং একটা বোর্ডের সাহায্যে, তাহলে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। ঠিক আছে? একটু আমাকে দুটো বই দেবে। আর একজন আয়, এখানটায় বাবা, ধর এটা, প্লেন বোর্ড দাও তো। আমি যেটা দেখাচ্ছি একটা প্রাথমিকভাবে কোনো শিলাস্তর, তাই তো? এই শিলাস্তরের মধ্যে কি বলেছি আমি? চাপ এবং টান, এই দুটো শক্তির কারণে শিলাস্তরের মধ্যে প্রথম কি হবে? ফাটল সৃষ্টি হবে, ক্র্যাক বলি আমরা, ফাটল বরাবর। এবার তুই একটু ওই দিকটা ধর, হ্যাঁ ওটা ধরেছিস, ধরে থাক। আমরা একটু দেখাই। তাহলে ন্যাচারালি দুটো শিলাস্তর, একটু তোর উপরে, দুটো শিলাস্তর আমরা দেখতে পাচ্ছি। এবার এই দুটো শিলাস্তরের মধ্যে যদি কোনো একটা শিলাস্তর নিচের দিকে নেমে যায়, বা এরকমও ঘটতে পারতো যে এই শিলাস্তরটা এরকম আছে, ওই শিলাস্তরটা একটু উপরে তুলে দে, ওই শিলাস্তরটা হয়তো উপরের দিকে উঠে গিয়েছে, ঘটনাটা এরকম হতে পারতো। অর্থাৎ দুটো শিলাস্তরের মধ্যে আপেক্ষিক স্থানান্তরের ঘটনাটা ঘটবে। আমরা যেটা দেখাতে চাইছি সেটা হচ্ছে যখন একটা শিলাস্তর নিচে নেমে যায়, যে তল বরাবর নেমে যায় তাকে আমরা কি বলি জানো? চ্যুতি তল। কি বলি আমরা? চ্যুতি তল। এইবার একটা জিনিস একটু খেয়াল করবো আমরা, সেটা হচ্ছে সেটা হচ্ছে যখন এই চ্যুতিতল বরাবর শিলাস্তরের আপেক্ষিক স্থানান্তর ঘটলো, স্থানান্তর ঘটার সঙ্গে সঙ্গে যে শিলাস্তরটা নিচের দিকে নেমে যাচ্ছে তার একটা নামে আমরা ডাকি। কি নাম জানো তোমরা? সেটা হচ্ছে ঝুলন্ত উপত্যকা। প্রশ্নটা হচ্ছে তোমরা বলবে আমাকে যে স্যার ঝুলন্ত উপত্যকা কেন? কারণ এটা চ্যুতিতলের উপরের দিকে ঝুলছে, তাই এটার নাম। আর এর ডান হাতে যেটা রয়েছে, অর্থাৎ এই শিলাস্তর যেটা আমরা দেখছি, এই শিলাস্তরটাকে বলি আমরা পাদমূল প্রাচীর। ইংরেজিতে এটার নাম হচ্ছে ফুট প্লেন, তাই তো? একটা হ্যাঙ্গিং ওয়াল আর হচ্ছে ফুট ওয়াল বলি আমরা, ওটাকে আমরা বলি ফুট ওয়াল। তাহলে আমরা কি দেখলাম? একটা ঝুলন্ত প্রাচীর, একটা পাদমূল প্রাচীর, একটা চ্যুতিতল। এইবার আমরা আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে এই চ্যুতিতল যখন অনুভূমিক তলের সঙ্গে নামা, এই চ্যুতিতল যখন অনুভূমিক তলের সঙ্গে কোনো অ্যাঙ্গেল করে থাকবে তখন তাকে আমরা কি নামে ডাকি? দেখতে পাচ্ছ তোমরা? তাহলে এটার নাম কি? এটার নাম হচ্ছে চ্যুতিতল। এটাকে আমরা কি নামে ডাকছি? ঝুলন্ত না, ঝুলন্ত প্রাচীর। এটার নাম, ওটার নাম কি বললাম আমরা? বলো, পাদমূল প্রাচীর। এইবার চ্যুতিতলের সঙ্গে অনুভূমিক তল যে অ্যাঙ্গেল করে, কি বলছি? চ্যুতিতলের সঙ্গে অনুভূমিক তলের যে অ্যাঙ্গেল বা কোণ, সেটার নাম কি আমরা বলি? বলতে পারবে কেউ? সেটার নাম নতি। ভেরি গুড, তার নাম নতি। আমরা ইংরেজিতে এটাকে বলি ডিপ। কি বলি? ডিপ। আর আরেকটা জিনিস জানবে, সেটা হচ্ছে চ্যুতিতলের সঙ্গে অনুভূমিক তল যে রেখা বরাবর ছেদ করে সেই রেখাকে আমরা কি নামে ডাকি? ভেরি গুড, একটু আগিয়ে যাই। এটার নাম কি? এটাকে আমরা ইংরেজিতে কি বলে ডাকি? স্ট্রাইক। কি বলি? স্ট্রাইক। তাহলে দেখো কতগুলো জিনিস আমাদেরকে মনে রাখতে হবে। একটা হচ্ছে ঝুলন্ত প্রাচীর, পাদমূল প্রাচীর, এটাকে আমরা কি নামে ডাকলাম? চ্যুতিতল। এই চ্যুতিতলটা অনুভূমিক তলের সঙ্গে যে অ্যাঙ্গেল করে থাকে তার নাম কি? তার নাম নতি। আর চ্যুতিতলের সঙ্গে অনুভূমিক তল যে রেখা বরাবর ছেদ করে তার নাম কি? This is the structural component of fault. আমাদের এগুলো যাও, চলে যাও তুমি, এগুলো আমাদের একটুখানি ভালো করে জানতে হবে। তাহলে আমরা কি জানলাম যে একটা চ্যুতি কাকে বলে আর চ্যুতির কোন কোন উপাদান নিয়ে একটা চ্যুতি সৃষ্টি হয় বা গঠিত হয়। এইবার আমরা চ্যুতির কতগুলো classification এ আসবো, বুঝতে পেরেছো? আমি প্রথম যে classification টা করছি একটু তোমরা বোর্ডে আমি লিখছি, তোমরা একটু খেয়াল করবে। সেটা হচ্ছে নাম্বার 1, এটাকে আমরা বলি স্বাভাবিক স্বাভাবিক চ্যুতি। মনে থাকবে? কি নাম বললাম আমি? এটার নাম স্বাভাবিক চ্যুতি, এর অনেকগুলো নাম আছে। এটার নাম কি? এছাড়াও এটার নাম আছে অভিকর্ষজ চ্যুতি, ঠিক আছে, নর্মাল Fault, এটাকে বলে গ্র্যাভিটেশনাল Fault, ঠিক আছে। কি জিনিস এই জিনিসটা আমি একটু বোর্ডে ছবি আঁকি, তাহলে তোমরা বুঝবে বিষয়টা কি। নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ এটা আমি একটা স্বাভাবিক চ্যুতির ছবি এঁকেছি। এখানে কতগুলো নাম দিয়ে আমি, এটার নাম এ, এটা বি, দেখি তোমরা বলবে পরপর। হ্যাঁ, আচ্ছা, এই তলটাকে আমরা কি নামে ডাকছি? এই তলটাকে চ্যুতি তল। তাহলে স্বাভাবিকভাবে এই চ্যুতিটা সম্পন্ন হয় বলে এটার নাম নর্মাল Fault বা স্বাভাবিক চ্যুতি, ঠিক আছে। আচ্ছা, এই চ্যুতিতে ঝুলন্ত প্রাচীরের অবস্থানটা কি হয়? এটা কি নিচের দিকে নেমে যায়? একদম ঠিক, ঝুলন্ত প্রাচীরটা কি আছে? নিচে নেমে গেছে, ঠিক আছে। আচ্ছা, এই চ্যুতিতে আমরা ভূপৃষ্ঠের যে ক্ষেত্রফল সেটা কি কমে যাবে না বেড়ে যাবে? তোমাদের কি মনে হয়? এটা ভূপৃষ্ঠের ক্ষেত্রফলটা বেড়ে যায়, বুঝতে পারলে? তাহলে আমরা স্বাভাবিক চ্যুতিতে কোন কোন ঘটনা দেখলাম যে এটা, ও আরেকটা জিনিস, এটা হচ্ছে টানের ফলে সৃষ্টি হয়। কি বললাম? এটা টানজনিত শক্তির ফলে এটা সৃষ্টি হয়, ঠিক আছে। তাহলে আমি বলেছিলাম তোমাদের প্রথমে চ্যুতির সংজ্ঞাতে যে এটা টান এবং চাপ, এই দুটো শক্তি আমাদের চ্যুতি সৃষ্টির জন্য বিভিন্ন সময় কাজ করে। তাহলে এটা কি হচ্ছে? টানের ফলে সৃষ্টি হয়। তাহলে স্বাভাবিক চ্যুতির আরেকটা নাম কি? এটা যেহেতু অভিকর্ষজ টানে পাদমূল প্রাচীরটা, এই ঝুলন্ত প্রাচীরটা নিচের দিকে নেমে যাচ্ছে, তাই এটার আরেকটা নাম অভিকর্ষজ চ্যুতি, বা ইংরেজিতে আমরা বলি গ্র্যাভিটেশনাল Fault. আমি বোঝাতে পারলাম? তাহলে কি কি জিনিস আমরা দেখলাম এখানে? ঝুলন্ত প্রাচীরটা কি হবে? Very good. আচ্ছা, এখানে ভূপৃষ্ঠের ক্ষেত্রফল কি হবে? Very good. আচ্ছা, এটা কোন শক্তির ফলে সৃষ্টি হচ্ছে? টানজনিত শক্তির ফলে সৃষ্টি হচ্ছে। Very good. তাহলে এটা বললাম আমরা স্বাভাবিক চ্যুতি, তাই তো? এটাকে আমরা আরেকটা নাম বলছি হচ্ছে নর্মাল Fault. এরপরে আরেকটা চ্যুতি তোমাদের বলছি, আজকে আমাদের ঘন্টা অলরেডি পড়ে গিয়েছে। আমরা স্বাভাবিক চ্যুতি এবং আরেকটা চ্যুতি আমরা পড়বো, সেটা হচ্ছে নাম্বার 2 লিখবে একটু, বিপরীত চ্যুতি। তাহলে নর্মাল Fault যেটা আমরা পড়েছি তার ঠিক বিপরীত এটার নাম হচ্ছে কি রিভার্স Fault, তাই তো? বিপরীত এটা কেমন হবে? আমি একটু ছবি আঁকি তাহলে বুঝবে। ভালো করে খেয়াল করে দেখো। তাহলে এর আগে কি হয়েছিল? আমরা টান দেখতে পেয়েছিলাম, এবার কি দেখছি আমরা? চাপ। এটাকে আমরা ইংরেজিতে বলি কম্প্রেশন। কি বলি আমরা? কম্প্রেশন। এক্ষেত্রে কি হলো? চ্যুতি তল বরাবর যেটাকে আমরা বলেছিলাম ঝুলন্ত প্রাচীর, সেই ঝুলন্ত প্রাচীরটা কি হলো? উপরের দিকে উঠে গেল। তাহলে যদি উপরের দিকে উঠে যায় তাহলে ভূপৃষ্ঠের ক্ষেত্রফল কমে যাবে না বেড়ে যাবে? ভেরি গুড। ভূপৃষ্ঠের ক্ষেত্রফলটা কি হচ্ছে? কমে যাচ্ছে। এবং এটা তোমার ঝুলন্ত প্রাচীরের অবস্থানটা কি হলো? পাদমূল প্রাচীর অপেক্ষা উঁচুতে অবস্থান। আমি কি বোঝাতে পারলাম?